আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা সবাই জানি সম্প্রতি American president Donald Trump Bangladesh সহ অনেক দেশের উপর পণ্য রপ্তানিতে অতিরিক্ত শুল্ক ধার্য করেছেন। বাংলাদেশের পণ্য রপ্তানির উপর শুল্ক ধার্য করা হয়েছে 37%। তাই সর্বত্র আলোচনা চলছে এই শুল্ক বাংলাদেশের পণ্য রপ্তানিতে কেমন প্রভাব ফেলবে। আমরা আজকের ভিডিওতে এই শুল্কের সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নেই reciprocal tariff নামের এই নতুন tariff আসলে কি। Office of the United States Trade রিপ্রেজেন্টেটিভে প্রদত্ত তথ্য অনুযায়ী আমেরিকার কারেন্ট অ্যাকাউন্ট বিগত প্রায় 5 দশক যাবৎ নেগেটিভ রয়েছে, যার মূল কারণ america বিদেশ থেকে আমদানি করছে প্রচুর, কিন্তু রপ্তানি করছে অনেক কম। যেমন ইউএস ব্যুরো অফ ইকোনমিক অ্যানালাইসিসের তথ্য মতে বিগত ফেব্রুয়ারি মাসে আমেরিকার এই ডেফিসিট বা ঘাটতির পরিমাণ ছিল $122.7 বিলিয়ন, যা 2025-এর জানুয়ারি মাস থেকে $8 বিলিয়ন বেশি। আমেরিকান সরকারের মতে এই ধারাবাহিক ঘাটতির কারণে বিদেশি দেশগুলো আমেরিকান ভোক্তার চাহিদার সুবিধা নিচ্ছে, কিন্তু এর ফল ভোগ করছে আমেরিকান শিল্প মালিকরা। তাদের দেয়া হিসাব মতে 1997 সাল থেকে আমেরিকাতে 90,000 শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে এবং প্রায় 66 লক্ষ নাগরিক চাকরি হারিয়েছে। আমেরিকান বর্তমান সরকার এই ধরনের প্রবণতা রোধ করার জন্য reciprocal tariff নামে এক নতুন ধরনের tariff হিসাব করেছেন। তাদের মতে এখন বিদেশ থেকে পণ্য আমদানির উপর যদি উচ্চ হারে শুল্ক বা tariff ধার্য করা হয় তাহলে এই ঘাটতি আর থাকবে না। এই হিসাব মতে চায়নার পণ্যের উপর reciprocal tariff ধার্য করতে হবে 67% এবং বাংলাদেশের পণ্যের উপর tariff ধার্য করতে হবে 74%। কিন্তু প্রেসিডেন্ট donald trump তার দয়ালু হৃদয়ের কারণে চায়নার উপর এই শুল্ক ধার্য করেছেন 34% এবং বাংলাদেশের উপর ধার্য করেছেন 37%। একই রকমভাবে তিনি এবং তার সরকার অন্যান্য দেশ যেমন ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, ক্যাম্বোডিয়া প্রভৃতি দেশের উপর একই রকম অতিরিক্ত শুল্ক ধার্য করেছেন। প্রেসিডেন্ট donald trump যেহেতু দয়া দেখিয়ে প্রকৃত tariff এর বদলে কম tariff ধার্য করেছেন, তাই আমরা এই নতুন tariff কে বলছি Trump tariff. এখানে বলা দরকার, বাংলাদেশকে এই নতুন শুল্ক ধার্য করার আগেও আমেরিকাতে পণ্য রপ্তানিতে শুল্ক দিতে হতো।
পণ্যের ধরন অনুযায়ী এই শুল্কের হার ছিল বিভিন্ন। তাই আমেরিকাতে Trump tariff ধার্য করার আগে বাংলাদেশের পণ্য রপ্তানি আমেরিকাতে কেমন ছিল তা যদি পর্যালোচনা করা হয়, তাহলে আমরা বুঝতে পারব বাংলাদেশের রপ্তানির প্রকৃত কম্পারেটিভনেস কেমন। ইউরোপের বাজারে বাংলাদেশের পণ্য রপ্তানি দিয়ে এই কম্পারেটিভনেস মাপা যায় না, কারণ বাংলাদেশ ইউরোপের বাজারে শুল্কমুক্ত সুবিধা পায়। আমরা এখন দেখব বিগত দিনগুলিতে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য রপ্তানির চিত্র কেমন ছিল। যেহেতু আমেরিকাতে বাংলাদেশের পণ্য রপ্তানির সিংহভাগ garments পণ্য, তাই আমরা এই পর্যালোচনাতে শুধুমাত্র টেক্সটাইল এবং garments পণ্যের রপ্তানি পর্যালোচনা করছি। আমরা আপনাদেরকে যে সারণী এখন দেখাচ্ছি সেখানে তুলে ধরা হয়েছে 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমেরিকার বাজারে বাংলাদেশের টেক্সটাইল এবং garments পণ্য রপ্তানির সামগ্রিক চিত্র। এখানে দেখা যাচ্ছে 2020 সালে বাংলাদেশের এই খাতে রপ্তানি ছিল 5.4 বিলিয়ন ডলার, যা 2024 সালে এসে বেড়ে দাঁড়িয়েছে 7.5 বিলিয়ন ডলারে। america প্রতি বছর যে পরিমাণ টেক্সটাইল পণ্য আমদানি করে, 2024 সালে এসে বাংলাদেশ তার 7% যোগান দেয়, যা 2020 সালে ছিল 6%। তাই বিগত 4 বছরে আমেরিকার টেক্সটাইল পণ্যের বাজারে বাংলাদেশের হিস্যা বেড়েছে। এটি প্রমাণ করে শুল্ক দেওয়ার পরও বাংলাদেশের পণ্য তার আকর্ষণ ধরে রাখতে পেরেছে, অর্থাৎ বাংলাদেশের garments পণ্যের প্রকৃত কম্পিটিটিভনেস রয়েছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো অন্যান্য প্রতিযোগী দেশের এই হিস্যা বিগত 4 বছরে কেমন ছিল। এখানে বলা দরকার, 2024 সালে বাংলাদেশ সহ 11টি দেশ আমেরিকার টেক্সটাইল পণ্যের মোট রপ্তানির 78.4% নিয়ন্ত্রণ করেছে। বাংলাদেশ ছাড়া এই দেশগুলো হলো China, Vietnam, Bharat, Indonesia, Cambodia, Mexico, Pakistan, Italy, Turkey এবং হন্ডুরাস। এখন আমরা দেখাচ্ছি বিগত 4 বছরে এই 11টি দেশের মধ্যে আমেরিকার টেক্সটাইল পণ্যের রপ্তানি বাজারে হিস্যার পরিবর্তন কেমন হয়েছে। এই সারণীতে আমরা দেখতে পাচ্ছি বিগত 4 বছরে একমাত্র চায়না ছাড়া বাকি সকল দেশের হিস্যা বেড়েছে। বিগত 4 বছরে আমেরিকার বাজারে চায়নার হিস্যা কমেছে 4%, যা অন্যান্য দেশ দখল করেছে। এর মধ্যে সবচেয়ে লাভবান হয়েছে ভারত, যারা এই 4 বছরে তাদের হিস্যা বাড়িয়েছে 1.3% এবং বাংলাদেশ ছিল দ্বিতীয় 0.9%।
তাহলে আমরা দেখতে পাচ্ছি বিগত 4 বছরে চায়না আমেরিকার টেক্সটাইল পণ্যের বাজারে তার আধিপত্য ধারাবাহিকভাবে হারিয়েছে, যার ফলে লাভবান হয়েছে অন্যান্য প্রতিযোগী দেশগুলি। চায়নার এই আধিপত্য কমেছে কিন্তু তার প্রতিযোগিতা সক্ষমতা কমার জন্য নয়। বিশ্ব আধিপত্য নিয়ে আমেরিকার সাথে চায়নার লড়াই এখন চলমান এবং আমেরিকার বাজারে চায়নার এই আধিপত্য হ্রাস তার একটি প্রতিক্রিয়া মাত্র। বর্তমানে যে ট্রাম্প tariff ধার্য করা হলো তারও কিন্তু মূল টার্গেট হলো চায়না। এই ট্রাম্প ট্যারিফের মূল উদ্দেশ্য সারা বিশ্বে চায়নার পণ্য রপ্তানি কমিয়ে আমেরিকার পণ্য রপ্তানি বাড়ানো। এই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের পর্যালোচনার ফলাফল তুলে ধরছি ভিডিওর পরবর্তী অংশে। আমরা মনে করছি বিগত 4 বছরে আমেরিকাতে চায়নার আধিপত্য যেভাবে ধারাবাহিকভাবে কমেছে, ঠিক একই ধারা আগামীতেও বজায় থাকবে। ফলে এর ইতিবাচক প্রভাব পড়বে প্রতিযোগী দেশগুলির রপ্তানির চিত্রতে। এর মাধ্যমে সবচেয়ে লাভবান হবে ভারত, ভিয়েতনাম এবং বাংলাদেশ। বিভিন্ন দেশের উপর ট্রাম্প ট্যারিফের ভিন্নতা এখানে খুব বেশি প্রভাব বিস্তার করবে না, কারণ এই পার্থক্য খুব বেশি নয়। একটি পণ্যের প্রকৃত কম্পিটিটিভনেস শুধুমাত্র তার মূল্যের উপর নির্ভর করে না, এর সাথে আরও অনেক বিষয় জড়িত। সেই সাথে পণ্যের দাম কম হলেই যে একজন ক্রেতা বাংলাদেশ ছেড়ে অন্য দেশে চলে যাবে এমন সম্ভাবনাও নেই, কারণ প্রতিটি ক্রেতা খেয়াল রাখেন তার সোর্সিং যেন একাধিক হয়। এতে ব্যবসায়িক ঝুঁকি অনেক কমে যায়। আগামীতে দেনদরবারের মাধ্যমে যদি ট্রাম্প tariff কমিয়ে আনা যায়, তাহলে বাংলাদেশের বিপুল সম্ভাবনা রয়েছে আমেরিকার বাজারে রপ্তানি বাড়ানোর। ট্রাম্প tariff কমানোর জন্য আমাদেরকে আমেরিকান পণ্য আমদানি বাড়াতে হবে। বর্তমানে টেক্সটাইল সেক্টরে আমেরিকান তুলা আমদানি হয়, যার পরিমাণ বাড়ানো যায়। যদিও আমেরিকান তুলার দাম অন্যান্য প্রতিযোগী দেশের তুলনায় কিছুটা বেশি, কিন্তু আমেরিকান রপ্তানিকারকদের দাবি অনুযায়ী আমেরিকান তুলার দাম বেশি হলেও যেহেতু এই তুলার মান অনেক উন্নত, তাই এই তুলা ব্যবহারে যে সুতা তৈরি হয় তা দিয়ে উন্নত মানের কাপড় তৈরি করা যায়, যার মূল্য অপেক্ষাকৃত বেশি। আমরা মনে করি ট্রাম্প tariff পরবর্তী যুগকে নেতিবাচক হিসেবে না দেখে ইতিবাচক হিসেবে দেখা উচিত এবং সরকার এবং ব্যবসায়িক সমাজের যৌথ প্রচেষ্টায় এই পরিবর্তিত বিশ্ব ব্যবস্থায় নতুন কৌশল নিয়ে রপ্তানি বাড়াতে উদ্যোগী হওয়া উচিত। আজ এই পর্যন্তই। সবাইকে আমাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।